হাওয়ায় উড়েই পৌঁছে দিচ্ছে খাবার, নেই যানজটে আটকে থাকার চিন্তা। এমনই এক ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, হয় তুমুল আলোচনা। ভিডিওতে দেখা যায় উড়ে উড়ে বহুতল ভবনে খাবার পৌঁছে দিচ্ছে ডেলিভারি বয়, আর কম সময়ে খাবার হাতে পেয়ে যাচ্ছে ক্রেতা। যে ঘটনা একদিকে যেমন সবাইকে বিস্ময়ে হতবাক করেছে, অন্যদিকে সকলের প্রশংসাও কুড়াচ্ছে। ভবিষ্যতে এটি হয়তো ফুড ব্যবসায় নতুন দিগন্ত সৃষ্টি করতে পারে। হাওয়ায় ভেসে ভেসে গিয়ে খাবার ডেলিভারির এমন অদ্ভুত দৃশ্যের দেখা মেলাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে। বলা হচ্ছে ফ্লাইং ডেলিভারি ম্যান। বর্তমান সময়ের প্রযুক্তির ছোঁয়ার বদলে গেছে বিশ্ব, বদলে যাচ্ছে ফুড ডেলিভারির চিত্র। রাস্তার যানজট উপেক্ষা করে কিভাবে আরো দ্রুত খাবার পৌঁছে দেওয়া যায় তা নিয়ে শুরু হয়েছে চিন্তা ভাবনা। আর এইসবের মাঝেই দেখা গেল এমন অদ্ভুত দৃশ্য, যেখানে খাবার আসলো উড়ে উড়ে, আকাশ পথেই হলো Food delivery. কিভাবে কোথায় চালু হলো এমন অভিনব পদ্ধতি, কোন গল্প লুকিয়ে আছে ভাইরাল সেই ভিডিওটির নেপথ্যে? বাংলাদেশেও এমন আকাশ পথে ডেলিভারি পদ্ধতি চালু হওয়ার সম্ভাবনা কতটুকু, সেসব ব্যাপারে জানাবো প্রতিবেদনে। দিনে দিনে উন্নত হয়েছে নানা রকম প্রযুক্তি, যা বদলে দিয়েছে পুরো পৃথিবীর চিত্র। একসময় খাবার কিনতে ভিড় করা লাগতো রাস্তার পাশের দোকানে, এখন চাইলেই অনলাইনে অর্ডার করা যায়। ডেলিভারি বয় এসে পৌঁছে দেয় খাবার। ফুড পান্ডা সহ এমন বেশ কিছু ফুড প্রতিষ্ঠান জনপ্রিয় হয়ে উঠেছে বাংলাদেশের। সারা বিশ্বেই আছে এমন নানা প্রতিষ্ঠান, আছে প্রতিযোগিতাও। প্রতিযোগিতার বাজারে গ্রাহককে আকৃষ্ট করতে নিত্য নতুন অফার নিয়ে হাজির হন সবাই। ফুড ডেলিভারির ক্ষেত্রেও এর ব্যতিক্রম দেখা যাচ্ছে না। প্রযুক্তিকে কাজে লাগিয়ে কিভাবে আরো উন্নত করা যায়, এই সেবা কিভাবে গ্রাহককে আরো বেশি আকৃষ্ট করা যায়, সেই চিন্তাতেই তারা মশগুল। তাই হয়তো অভিনব এক পদ্ধতির দেখা মিলেছে সৌদি আরবে। এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এ উড়ে উড়েই পৌঁছে দেওয়া হচ্ছে খাবার। সৌদি আরবের এক ডেলিভারি ম্যানের খাবার পৌঁছে দেওয়ার যে ভিডিও মাইক্রো ব্লগিং সাইট টুইটারে ভাইরাল হয়, দেখা যায় এক ব্যক্তি উড়ে গিয়ে বহুতল ভবনে খাবার সরবরাহ করছেন। 2022 সালে দেখা মেলে এমন দৃশ্যের। সেই সময় ভাইরাল হওয়া এই ভিডিওটিতে দেখা যায় একজন ডেলিভারি বয় জেট প্যাক পরে হাতে ফুড প্যাকেজ নিয়ে উড়ে যাচ্ছেন। উড়ে গিয়ে একটি বহুতল থেকে সামনের উঁচু ভবনের বারান্দায় গিয়ে ল্যান্ড করলেন। তারপরে ভিডিওটি খুব স্পষ্ট নয়, তবে বোঝা যায় বারান্দায় একজন নারী অপেক্ষা করছেন। সম্ভবত সেই নারীকেই ফুড প্যাকেজ ডেলিভারি করতে গিয়েছেন ডেলিভারি বয়, যাকে ডাকা হচ্ছে ফ্লাইং ডেলিভারি বয় নামে। ভিডিওটি ছাড়া হয়েছিল ডেইলি লাউড নামে একটি টুইটার পেজ থেকে। ক্যাপশনে লেখা ছিল সৌদি আরবের প্রথম ফ্লাইং ডেলিভারি ম্যান। যদিও এটি নিয়ে নানা রকম মন্তব্য ছিল নেটিজেনদের, তবে প্রযুক্তির এই যুগে এমন কিছু যে অসম্ভব নয় সেটা অনেকেই ধারণা করতে পারেন। পিঠে জেট প্যাক নিয়ে মানুষের উড়ে বেড়ানোর দিন বোধহয় আর বেশি দূর নেই। বিশ্বজুড়ে ড্রোন ডেলিভারির পদ্ধতি চালু আছে আগে থেকেই। অনেক দেশে ড্রোনের সাহায্যে আকাশ পথেই পৌঁছে দেওয়া হয় খাবার, ওষুধ সহ নানা রকম জিনিস বা পণ্য। অ্যামাজনের মতো সংস্থাও দ্রুত ডেলিভারি করতে ড্রোনের সাহায্য নেয়। এমনকি ভারতেরও কিছু অঞ্চলে চালু আছে ড্রোন ডেলিভারি পদ্ধতি, তবে এটি কিছুটা ব্যয়বহুল হওয়ায় ও ড্রোন নামানোর জায়গা পাওয়া কঠিন হওয়ায় এখনো সবখানে ফলপ্রসূ হয়ে ওঠেনি এই নিয়ম। তবে সৌদি আরবের আবির্ভূত ডেলিভারি বয়ের উড়ে উড়ে খাবার পৌঁছে দেওয়ার ঘটনা সাড়া ফেলেছে দুনিয়া জুড়ে। বাংলাদেশের ঢাকার মতো যানজটযুক্ত শহরে এটি হতে পারে অভিনব এক কৌশল। শুধু খাবারই নয়, ওষুধ কিংবা আরো অনেক জরুরি সেবার ক্ষেত্রেও চালু করা যেতে পারে এই পদ্ধতি। এতে রাস্তাঘাটের জ্যাম ব্যাঘাত ঘটাবে না। আপাতত একটু অবাক শোনালেও হয়তো সেদিন আর বেশি দূরে নেই।